তো নমস্কার ফ্রেন্ডস, তো আমি এখন সন্দেশ বাঁধছি। তো সেই সন্দেশ বাঁধা এবং কিছুটা মিষ্টি করার আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা দেখুন কী কী মিষ্টি তৈরি হচ্ছে এই মুহূর্তে। তো টোটালটা আপনাদের সঙ্গে কিছুটা আমি শেয়ার করছি, তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে এইখানে একটা আমি আইসক্রিম সন্দেশ বাঁধছি, তো সেই আইসক্রিম সন্দেশটা বাঁধা আপনাদের সঙ্গে কিছুটা দেখাচ্ছি, ওটা দেখতে থাকুন। এটা হচ্ছে আইসক্রিম সন্দেশ। এটা হচ্ছে আইসক্রিম সন্দেশ হয়েছে। তো আইসক্রিম সন্দেশের সঙ্গে এখানে হচ্ছে লাড্ডু বাঁধা চলছে। এখানে লাড্ডু বাঁধা হচ্ছে, এই যে লাড্ডু, এই যে লাড্ডু বাঁধা চলছে এখানে। এইখানে সব লাড্ডু বাঁধা হচ্ছে। এখানে লাড্ডু হচ্ছে, লাড্ডুর সঙ্গে কিছুটা করলাম, বাকি পাক ঘাঁটা হচ্ছে। সন্দেশ কীভাবে তৈরি হচ্ছে সেটাও আপনার দিকে দেখাচ্ছি, সন্দেশ কীভাবে ঘাঁটা হচ্ছে ওটাও দেখতে থাকুন। এখানে সব সন্দেশ, এই যে ছানা, এটা হচ্ছে ছানা আছে এর মধ্যে, এটা পুরো ছানা এই যে। আর এই যে এখানে সন্দেশ হয়েছে কিছুটা, আর এখানে ছানা আছে, এই যে পাক ঘাঁটা হচ্ছে এটা, এই যে সন্দেশ তৈরি হচ্ছে মেশিনে, এই চিনি ঢালা হচ্ছে, এই চিনি ঢালা হচ্ছে, পাক, এটা সন্দেশ তৈরি হবে, একদম সাদা সন্দেশ তৈরি হবে। তারপরে কালকে এটা ভ্যারাইটিস করা হবে। এই পাকটা হতে 10 কেজি ছানা পাক হতে কমসে কম আধা ঘন্টা সময় লাগবে। এই আধা ঘন্টার মধ্যেই পাকটা কমপ্লিট হয়ে যাবে। এখানে রসগোল্লা হচ্ছে, ঠিক আছে? তো রসগোল্লাও কিছুটা, এই যে এখানে রসগোল্লা ফুটছে, এই যে রসগোল্লা ফুটছে। এখানে চমচম, এটা হচ্ছে চমচম, এটা চমচম হয়ে গেছে, এখানে চমচম হয়ে গেছে, এটা ফুটছে। এখানে মাল রসগোল্লা এখানে ফুটছে এখনো। ও আরও কিছু এখানে কমলাভোগ আছে, এই যে কমলাভোগ, এখানে কমলাভোগ হয়ে গেছে। আরও সব রসগোল্লা, এখানে সব বিভিন্ন ধরনের। আপনাদেরকে কালকে আমি টোটালটা পুরোটা শেয়ার করব। এখানে দই হচ্ছে, এটা দই, এটা মিষ্টি দই, এটা যে মিষ্টি দই, এটা হচ্ছে টক দই। এগুলো এক্ষুনি সব ভাঁড়ে পাতা হবে, এগুলো টোটালি এক্ষুনি ভাঁড়ে বসবে সব। এটা হচ্ছে মেশিন, দইয়ের মেশিন, এখানে দই তোলা হবে এই মেশিনে। এটা হচ্ছে দইয়ের হিট মেশিন, এখানে সব দই জমানো হবে। কালকে সকালে সব বেরোবে এই দইটা। এই যে সন্দেশ বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই যে একদম ট্রেতে সাজানো হয়ে গেছে। এটা হচ্ছে আইসক্রিম সন্দেশ, এটা হচ্ছে পুরো আইসক্রিম সন্দেশ এটা।